আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। এর আগের ভিডিওতে কয়েকজন কমেন্ট করছে, হকার বলতেছে, ওষুধের দোকানে কাজ করে এলে বলতেছে, যায় যা পারে বলুক, তাতে আমার মনও খারাপ হয় না, মন ভালোও হয় না, স্বাভাবিক বিষয় বলতেই পারে। দেখেন ভিউয়ার্স, গরুগুলোর সাইজ দেখেন কি একটা অবস্থা। এমন এমন সময় এমন কিছু গরু আমি কিনছি, এই গরুগুলা দিয়ে আমি কিছুই করতে পারবো না বর্তমানে। ধরে নেন কুরবানি ঈদের মধ্যে এগুলো সেল হবে না, আবার এই রমজান মাসে যে আগে যে একটা গরু সেল হয় না কসাই প্রজেক্ট, তখনও সেল হবে না। তাহলে এখন কি করা যায় বলেন? কুরবানি ঈদের পরেও সেল হবে না। কুরবানি ঈদের পরে কেন সেল হবে না? কুরবানি ঈদের পরে এগুলো রেডি তো হবে না, মনে করেন যে সমস্যা। এই জন্য আমি কারণ টার্গেট নিছি কুরবানি ঈদেরও ঠিক 3 মাস পরে আমি গরুগুলাকে বিক্রি করে দিব, এটা আমার এখন টার্গেট। এই মুহূর্তে এটা নিয়ে একটু টেনশনে আছি, কারণ বর্তমানে আমি এগুলোকে পাললাম হলো প্রায় কতদিন হয়ে গেল, মোটামুটি তো 2 মাস হয়ে গেল। এইদিকে কোরবানি ঈদ হবে 6 মাস পর, তাহলে 2 আর 6 8, 8 8 আর হলো 3 11, ওই ধরে নেন 1 বছর আমার এই গরুগুলাকে পালন করতে হবে। 1 বছর গরু পালন করা কিন্তু চারটিখানি কথা না ভিউয়ার্স, খরচের একটা বিষয় আছে। সর্বোচ্চ যে কথাটা সেটা হচ্ছে খরচ। একটা বছর পালন করতে গেলে না হলেও ওই ধরে নেন 1,20,000 থেকে 30,000 টাকা আমার এই 3 গরুর পেছনে খরচ হবে এভারেজে। 3 গরুর পেছনে এতগুলো টাকা খরচ হবে। ধরেন এক গরুর পেছনে যদি আমার মাসে 3,000 টাকা খরচ হয়, তাহলে 3 12 36,000 টাকা আমার এক গরুর পেছনে যাবে, বোঝেননি? আর গরু তো আস্তে আস্তে যখন বড় হবে তখন তো খরচটা বাড়বে। ধরে নেন এক গরুর পেছনে আমার 40,000 টাকা করে খরচ, 40 40 80, 80 আর 40 হচ্ছিল 120, এই হলো 1,20,000 টাকা আমার হাতে আন্দাজে খরচের হিসাব। আর এর উপরে আরও 10,000 টাকাও যেতে পারে। এটা নিয়ে একটু টেনশনে আছি, কারণ এক মুহূর্তে ততগুলো টাকা আমার হাতে নাই। তবে একটা ছোটোখাটো মুদির দোকান আছে, এই দোকানটা দিয়ে আমি এই গরুগুলোকে পালন করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। সোজা কথা, আমার ওই 1.5 লক্ষ টাকার মতন খরচ হয়ে যাবে। এইদিকে আমার গরু কিনতে লাগছে 2 লাখ টাকা, গরুর পিছনে খরচ হলো 1,50,000 টাকা, তাহলে 3.5 লাখ টাকা আমার এক বছরে এদের পিছনে মানে মূলধন সহ খরচ বাবদ সব কিছু মিলায় আমার হলো 3.5 লাখ টাকা খরচ। এখন 3.5 লাখ টাকা যদি আমি খরচ করি তো এখান থেকে লাভ কয় টাকা হবে আমার জানা নাই, দেখা যাক কি ভাগ্যে আছে। এটা একটা আমার জীবনের অনেক বড় একটা রিস্ক।
সবাই বলে গরু নাকি 3 মাসের বেশি পালন করা হয় না, এটা সেটা অনেক ধরনের কথাই আমি জানতে পারছি। তবে এখন কিছু তো করার নাই, যেহেতু একবার ফাঁদে পা দিয়ে দিছি, এখন এই ফাঁদ থেকে বের হওয়াটা সম্ভব না। তাই আর কি আমি সর্বোচ্চ চেষ্টা করব যত সম্ভব অল্প খরচে গরু তিনটাকে আমি পালন করার। খরচ কিন্তু আরও বেশি হচ্ছিল, তারপরেও আমি আল্লাহর রহমতে এখন খরচটা কমায় আনছি। এই যে দেখেন ভিউয়ার্স, আমার মাছ তিনটা গরু মোটামুটি একই খায়, কারু অত মানে প্যারা নাই, 3 গরুর সমপরিমাণে খাবারই দেই আমি। এখন আমি একটা নতুন একটা পরিকল্পনা করছি, সেটা হচ্ছে যে আমি একটা ব্যাংক কিনবো। ব্যাংকে আমি প্রত্যেক দিন 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা যেটাই হোক আমি জমাবো। 3 মাস জমানোর পরে ব্যাংকটা ভেঙে যে টাকাটা হবে তার সাথে কিছু টাকা অ্যাডজাস্ট করে আমি একটু বেশি করে খড় কিনে রেখে দিব। মানে আমি যদি খড়টা যদি কিনতে পারি তাইলে আমার আর কোনো প্যারা নাই ভিউয়ার্স। সোজা সাপটা যেটা আমি আমার দিক থেকে বুঝলাম, আমি আমার এই মনে করেন যে দানাদারটা আমি যেভাবে খাওয়াচ্ছি ওভাবে খাওয়াতে পারবো, আমার আল্লাহর রহমতে তেমন একটা প্যারা হবে না, চলতে পারবো, চলার মতন করে চলতে পারবো, কোনো বিষয়ের মধ্যে পড়তেছে না এটা। কিন্তু খড়ের দামটা যে পরিমাণে বাড়ে মাঝে মধ্যে, ওই ফ্যাসিলিটির মধ্যে পড়ে গেলে একটু সমস্যায় আর কি। তবে যা হয় হোক চেষ্টা করব খড় একটু কমের মধ্যে কেনার। বর্তমানে আমার কাছে টাকা নাই, টাকা থাকলে আমি খড় কিনতাম। টাকা নাই বলতে টাকা আছে, কিন্তু টাকাটা আমি লাগাইছি হলো ছাগলের পিছনে। ছাগল আছে, তারপরে তো আপনার কবুতর আছে, দেশি মুরগি আছে, এগুলো আছে আর কি। আমি যদি চাই যে এগুলো সব কটা বেচে দিয়ে দিব, তাহলে বেচে দিলে আমার এক মুঠো একটা মোটা টাকা আসবে, এবং সেই টাকা দিয়ে আমি চাইলে মনে করেন যে অনেকগুলো খড় কিনতে পারবো। কিন্তু মায়া আমার একটা বড় জিনিস, ওদের প্রতি আমার একটা অন্যরকম মায়া তৈরি হয়ে গেছে, যার কারণে আমি এখন ওদেরকে বিক্রি করতে পারবো না এবং এদিকে খড়ও কিনতে পারবো না। আর পারিবারিকভাবে কিছু সমস্যার কারণে আমাদের প্রায় 15-16 লাখ টাকার মতন বের হয়ে গেছে, না হলেও 15-16 লাখ না হলেও এই 13 লাখের মতন বের হয়ে গেছে, যার কারণে আমাদের একটু সমস্যাই হচ্ছে। এবং আমার দোকানে একটা সময় অনেক বেশি মাল ছিল, মানে দোকান ভর্তি মাল, এক কথায় সব কিছু মোটামুটি মেলারই ছিল। সেগুলো কমতে কমতে এখন একটা এমন পর্যায়ে চলে আসছে যেটা আমি আপনাদেরকে যদি দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। কিন্তু যা হয় হোক, চলতেছি তো, বেঁচে তো আছি। এইরকম যে মানে কষ্ট করে যদি এগোতে পারি, এটাই আমার সফলতা। আমি যদি এইরকম কষ্ট করে যদি সামনের দিকে এগোতে পারি, এটা হবে আমার জীবনের সব থেকে বড় সফলতা। তাই আমি এখন অত ভাবতাছি না, আল্লাহ যেটা নসিবে রাখছে তাই হবে। নসিব তৈরি করে নিতে হয়, আপনি যেটা করবেন সেটা আল্লাহ তাআলা অনেক আগে থেকে জানে বিধায় আল্লাহ তাআলা সেটা লিখে রাখছে। তাই আপনি যেটা করবেন সেটা ভালো কিছু করার চেষ্টা করবেন। যেমনটা আমি চেষ্টা করি যে এই গরুগুলাকে আমি পালন করে একটা মোটামুটি ক্যাশ বের করব। ক্যাশ বের করে আমি ষাঁড় গরুর পাশাপাশি একটা হলো গাভী গরু কিনবো, যে গাভী গরুটা হবে আমার একটা ফিনান্সিয়াল সাপোর্ট। এই গাভী গরুটা মনে করেন যে আমাকে মাঝে মধ্যে টাকা দিবে। অলরেডি মনে করেন যে অনেকে আমাকে নিষেধও করছে যে গাভী গরু নাকি পালা হয় না, হ্যাঁ হয়েছে তারা তো বহু ধরনের সমস্যার কথা বলছে। কিন্তু আমার একটা সমস্যা কি, আমি যেটা ভাববো আমার কাছে যদি টাকা থাকে আমি সেটা করব, করে আমি দেখবো যে আসলে এটাতে কি সমস্যা নাকি সমস্যা নেই, দেখে শিখবো, শেখার পরে তারপরে হয় আমি বাদ দিব, না হলে আমি সেটা চালিয়ে যাব। এই যে যেমন গরু পালন করাটা অনেকেই নিষেধ করছে, আমি পালছি, আমি পাইলে দেখছি যে বুদ্ধি করে পারলে এখান থেকে মোটামুটি মুনাফা বাইর করা সম্ভব, বেকারত্ব দূর করা সম্ভব। কিন্তু অবুদ্ধি মানে আমি বর্তমানে যে একটা বোকামি করছি, যার কারণে আমি একটু হুমকির মধ্যে পড়ে গেছি। যেখানে মানুষ 3 মাস পর পর গরু সেল করে মোটামুটি ভালো টাকা বের করে, আমি এখন মানে চাপের মধ্যে আছি যে মানে কি করব। তবে হ্যাঁ, গরম, এই যে মানে শীতের পরে যে গ্রীষ্মকালটা আসবে, গ্রীষ্মকালে আমি একবার গরুগুলোকে হাটে নিব, নিয়ে যদি আমি মন মতো দাম পাই তাহলে আমি বিক্রি করে দেবো, আর যদি দাম না পাই তাহলে আমি ইনশাআল্লাহ গরুগুলোকে আর বিক্রি করবো না, আমি গরুগুলোকে বাসায় এনে একদম সেট আপ দিয়ে দেবো কোরবানি ঈদের 3 মাস পরে বিক্রি করার, বা কোরবানি ঈদের পরেও একবার হাটে নিব, ঈদের 10 দিন পর একবার হাটে নিব। তখন যদি আমি মোটামুটি দাম পাই আলহামদুলিল্লাহ আমি রাখবো, মানে বিক্রি করে দেবো। আর যদি দাম না পাই তাহলে আমি 3 মাস আরও রাখবো। সোজা কথা একটা বছর আমি সর্বোচ্চ যদি পালি তাহলে একটা বছরই পালবো, তার থেকে বেশি আমি পালবো না। আর আমার যেটা পটকা গরু, এই পটকা গরুর প্রতি আমার একটা অন্যরকম বিশ্বাস, অন্যরকম ভালোবাসা তৈরি হয়ে গেছে ভিউয়ার্স। কারণ এই পটকা গরুটা আমার মানে লক্ষ্মী একটা গরু। গরুটার পা গুলো অনেক মোটা এবং গরুর উচ্চতাও মোটামুটি লম্বা চওড়া এবং গরুটার মধ্যে অন্যতম ভালো একটা পার্সেন্স আছে। মোটামুটি দুইটা গরু আমার মনে করেন যে ভালো ক্যাটাগরির গরু। ওই লাস্টের যে গরুটা আছে ওটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ওই গরুটা আমার নিজের খুব একটা পছন্দ না। যার যেটা ভালো লাগে তাই তো সেটাই দেখে বারবার, বিষয়টা কিছুটা এইরকমই আর কি। তবে বেকারত্ব দূর করার জন্য পরিশ্রম করতে হবে ভিউয়ার্স, যেটা হকারি বলেন বা অন্য কোনো কিছু বলেন, এক কথায় পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি জীবনেও সফল হতে পারবেন না, পরিশ্রম ছাড়া আপনি জীবনেও সফল হতে পারবেন না। এবং ধৈর্য হতে হবে অনেক বেশি। আপনারা জাস্ট এটাই দেখে মজা পাবেন যে আমি তো যেহেতু ভিডিও ছাড়ি, মাঝে মাঝে ভিডিও ছাড়ি, আপনারা অনেকে দেখেন অনেকে দেখেন না। তো যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমার মন মানসিকতা দিনের মধ্যে কতবার করে বদলায়, প্রত্যেক দিন কতবার করে আমার চিন্তাধারা বদলায়। এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের সমস্যা। কেউ শেয়ার করে, কেউ শেয়ার করে না, কেউ শোনায়, কেউ শোনে, কেউ দেখায়, কেউ দেখায় না, এইরকমই একটা বিষয়।
তো আমি শোনাই, আপনারা শোনেন। আমি নিজের নামে ভুল ভাল বলি, এতে করে অনেকে মজা পায়, অনেকে হাসে, অনেকে জোকার বলে, অনেকে হকার বলে। জোকার আর হকার দুই ভাই, বোঝেন না বিষয়টা কিছুটা এরকম। তবে আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি এখনও আমার এই চ্যানেলটাতে ভিডিও ছাড়ি। এই চ্যানেল থেকে যদি বলেন 5 পয়সা আমি কামাই করি তাহলে এটা মিথ্যা হবে। আমি এই চ্যানেল থেকে 5টা পয়সাও কামাই করি না ভিউয়ার্স। শুধুমাত্র টাইম পাসের জন্য আমি এই চ্যানেলে একটু একটু ভিডিও ছাড়ি, দুই একটা কমেন্ট আসে, সেগুলো কমেন্ট দেখে একটু মজা পাই, এতটুকুই। কারণ আমার Facebook চালাতে তেমন একটা ভালো লাগে না। Facebook একসময় খুব চালাচ্ছি, তো চালায় দেখলাম যে লস প্রজেক্ট, একদম ফালতু একটা সাইট ওটা। ওখানে মনে করেন যে তবে ফালতু বলে ভুল হবে ভিউয়ার্স, ওইখান থেকেও চাইলে ইনকাম করা সম্ভব। যদি কারো ইচ্ছা হয় যে ভিডিও ছাড়বেন, ভ্লগ করবেন, তাহলে আপনারা ইউটিউবে সরি Facebook একটা পেজ খুলে আপনারা সেখানে রেগুলার ভিডিও ছাড়বেন। তাহলে আপনার দেখা যাবে যে একটা সময় আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেলে সেখান থেকে আপনি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই সেম মনে করেন যে ইউটিউব থেকেও কিন্তু অনেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে আলহামদুলিল্লাহ। এই বিসমিল্লাহ এগ্রো নামে একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলটাতে মনে করেন যে আমি যা দেখি ভিউ দেখি, ওই ভাই সব কিছুই মানে পোস্ট করে মোটামুটি। তাই হলো আরবি লাইনে পড়ালেখা করছে সম্ভবত, তাই হাদিস বলে, আবার গরু ছাগলের ভিডিও ছাড়ে, তার নিজস্ব খামার আছে এবং তার টিকটক আইডিও আছে, তার ইনস্টাগ্রাম আছে, তার Facebook পেজ আছে, Facebook আইডি আছে, ইউটিউব আছে, মানে তার নাই কি। মানে আমি থেকে থেকে চিন্তা করি তাই এক মানুষ এতগুলো কেমনে কন্ট্রোল করে। আমি তো মনে করেন যে সামান্য ইউটিউবের ভিডিও ছাড়ি, তাই আমি হিমশিম খাইয়া যাই, কিন্তু তাই মনে করেন যে এত সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করে, আবার গরু ছাগলও পালতেছে, মানে এক মানুষ এত কিছু কেমনে করে, এটা আমার বড় প্রশ্ন তার জন্য। তাই যদি কোনোদিন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে সেটার কমেন্টে জানায়েন। আচ্ছা ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।